শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আরও কড়া অবস্থান নেওয়ার হুঁশিয়ারি দিল Culcutta High Court. 2016 সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া পুনর্মূল্যায়নের ভাবনা বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের। প্রাথমিক পর্যবেক্ষণে বিচারপতি জানালেন, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া পুনর্মূল্যায়নের নির্দেশ দিতে পারে আদালত। বৃহস্পতিবার বিচারপতি দেবাংশু বসাক স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীকে উদ্দেশ্য করে জানতে চান, পুনর্মূল্যায়নের সব উপকরণ কি আছে? তখন কমিশনের আইনজীবী বলেন, আমাদের নিজেদের কোনো ওএমআর শিট নেই, যেগুলি আছে সেগুলি সিবিআই এর দেওয়া। তখন বিচারপতি জানতে চান, সিবিআই এর দেওয়া ওএমআর এর বিশ্বাসযোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন আছে? উত্তরে কমিশনের আইনজীবী বলেন, সেটা বলা সম্ভব নয়। আদালতের নির্দেশে আমরা সিবিআই এর কাছ থেকে ওএমআর শিট গ্রহণ করেছি। আদালত নির্দেশ দিলে পুনর্মূল্যায়ন করে নতুন প্যানেল প্রকাশ করা সম্ভব। তখন এসএসসির কাছে বিচারপতি জানতে চান, যদি স্কুল সার্ভিস কমিশনকে আজ আবার সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়ার পুনর্মূল্যায়ন করার নির্দেশ দেওয়া হয়, তাহলে সেটা করার জন্য প্রয়োজনীয় উপকরণ কি আছে? সেটা কি সম্ভব? এসএসসির আইনজীবী বলেন, প্রথমে আমাদের প্রয়োজন হবে ওএমআর শিট, সেটা আমাদের কাছে নেই। যে ওএমআর আছে সেটা সিবিআই এর দেওয়া, বাকি শিক্ষাগত যোগ্যতা এবং ইন্টারভিউয়ের নম্বর আছে। বিচারপতি জানতে চান, সেটার ওপর কি আপনারা আস্থা রাখছেন বা সেই ওএমআরগুলিকে বিশ্বাস করছেন? এসএসসির আইনজীবী বলেন, সেটা আমরা বলতে পারবো না, কারণ এই ওএমআর শিটগুলি কমিশনের দফতর থেকে উদ্ধার হয়নি। আদালতের নির্দেশে সিবিআই এই ওএমআর শিটগুলি আমাদের হস্তান্তর করেছিল বলে আমরা গ্রহণ করেছি। তখন বিচারপতি দেবাংশু বসাক প্রশ্ন করেন, যদি আপনারা ওই ওএমআর নিয়ে নিশ্চিত হতে না পারেন তাহলে কিসের ভিত্তিতে আমরা পুনর্মূল্যায়নের নির্দেশ দেব? বর্তমানে যে মূল্যায়নকারী সংস্থা আছে তাকে কি পদ্ধতিতে বরাত দেওয়া হয়েছিল? আগের মতো কি বন্ধ দরজার ভেতরে নাকি টেন্ডার ডেকে? যদি বরাতের মূল্য 5 লক্ষ টাকার বেশি হয় তাহলে তো ই-টেন্ডার ডাকতে হয়। এরপরই এসএসসির আইনজীবী বলেন, আদালত নির্দেশ দিলে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া পুনর্মূল্যায়ন করে নতুন করে প্যানেল প্রকাশ করা যেতে পারে। শেষ যিনি চাকরি পেয়েছেন সেই দিন থেকে নতুন করে চাকরি প্রাপকরা তাদের সমস্ত সুযোগ সুবিধে পেতে পারেন। জাল নথি শনাক্ত করার প্রযুক্তিগত দক্ষতা আমাদের নেই। তখন বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী বলেন, পুনর্মূল্যায়ন কিভাবে হবে? পুনর্মূল্যায়নের প্রাথমিক প্রয়োজনীয়তা হলো ওএমআর শিট, আর আমরা এই ওএমআর শিটের গ্রহণযোগ্যতা এবং বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন তুলছি।
যুবক ছেলে মেয়েদের লেখাপড়া ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা এটা কেন মানব? মানুষ যারা এটা বুঝতে পারছেন যে তাদের জীবন জীবিকা ভবিষ্যৎ যুবকের স্বপ্ন সব বারোটা বাজিয়ে দিয়েছে রাজ্যে তৃণমূলের সরকার।
এই নানা পরিভাষা দিয়ে এক একজন বিচারপতি এসে নতুন অ্যাঙ্গেলে বাংলা শেখানোর চেষ্টা করবেন, কিন্তু কাজের কাজ কিছু হবে না, সেটা কিন্তু একটুখানি আমাদের কাছে সকলের কাছেই অসহনীয় হয়ে উঠেছে।
শুক্রবার ফের এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে কলকাতা হাইকোর্টে। সৌভিক মজুমদার, ABP Ananda, Kolkata.
তুই চুপ কর। বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।